আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। রব্বুল আলামিন, আমাদের আল্লাহ, ইশার সলাতের আগে থেকে নিয়ে ইশার সলাতের পরে দীর্ঘ সময় ধরে আমরা কোরআন সুন্নাহ থেকে তোমার রাসূলের সিরাত জানার জন্য চেষ্টা করেছি, বলার চেষ্টা করেছি। আয় আল্লাহ, আজকে রাতের, আজকে সন্ধ্যার যত তেলাওয়াত, যত আমল, যত আলোচনা, যত দোয়া দুরূদ তাসবিহ তাহলিল, যত দান সদকা, আল্লাহ ভুল ত্রুটি মাফ করে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, আমরা গুনাহগার, গুনার বোঝা মাথায় নিয়ে হাত তুলেছি রে আল্লাহ। ও আমাদের রব, গুনার বোঝা আবার মাথায় দিয়ে তুমি আমাদের ফেরত পাঠায়ও না। আমরা সিদ্ধান্ত নিয়েছি জীবনের সব খারাপ কাজগুলো ছেড়ে দিয়ে ভালোর পথে চলবো। ও আমাদের রব, তুমি আমাদের তওবা কবুল করে নিয়ে জীবনের গুনাহগুলো মাফ করে দাও। রব্বুল আলামিন, তাকায় দেখো কত ইয়াতিম সন্তান হাত তুলে ধরেছে রে আল্লাহ। ও আমাদের রব, কত সন্তান হাত তুলেছে, গর্ভধারিণী মা এই দুনিয়ায় আর বেঁচে নাই, জন্মদাতা পিতা এই দুনিয়ায় আর বেঁচে নাই। কত কষ্ট করে মা লালন পালন করেছিল, কত রৌদ্রে পুড়ে বৃষ্টিতে ভিজে, কত শীতে কাতর হইয়া বাবা অর্থ উপার্জন করে বড় করেছিল। আজকে ওই মাও অনেকের নাই, ওই বাবাও অনেকের নাই, অনেকের বাবা মা কেউ নাই, এতিম হইয়া কাঙ্গালের মতো ভিক্ষুকের মতো তোমার কাছে হাত তুলে ধরেছে রে আল্লাহ। রব্বুল আলামিন, এতিম সন্তানগুলোর তুলে ধরা হাত তুমি খালি হাতে ফিরাই দিও না রে আল্লাহ।
রব্বুল আলামিন, পিতামাতার কবরটারে তুমি জান্নাতের বাগান বানায়া দাও, কোন আযাবের ব্যবস্থা থাকলে মাফ করে দাও, কবরগুলোকে রিয়াজুল জান্নাহ হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ, সন্তানের জন্য তো তুমি শিখিয়েছ দোয়া, পিতামাতার জন্য আমরা যারা এতিম সন্তান, আমরা তোমার শিখানো ভাষা দিয়েই তোমার কাছে ফরিয়াদ জানাই। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমাদের দাদা দাদি নানা নানি আপনজন আত্মীয় স্বজন যারা কবরবাসী, আল্লাহ তুমি সবাইরে মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ, তোমার শাফিউল আমরাজ নামের ওসিলায় সবাইরে সুস্থ করে দাও। আয় আল্লাহ, আমরা যারা অভাবী, আমরা যারা ঋণগ্রস্ত, তোমার গনি নামের ওসিলায় আমাদের অভাব দূর করে দাও, ঋণ মুক্ত হওয়ার তৌফিক দিয়া দাও। আল্লাহ, তোমার রাজ্জাক নামের ওসিলায় আমাদের হালাল রুজির ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন, আমাদের রব, তোমার কাছে ফরিয়াদ, আয় আল্লাহ, কোরআন সুন্নাহর সঠিক হেদায়েত তুমি আমাদের দান করে দাও। আল্লাহ, কোরআন সুন্নাহ অনুযায়ী তোমার রাসূলের চরিত্র আদর্শ অনুসরণ করে প্রকৃত ইমানদার হওয়ার তৌফিক দিয়া দাও। আমাদের রব, এই দেশটা তুমি ইসলামের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন, আমাদের এই দেশটা তুমি ইসলামের জন্য কবুল করে নাও। ও আমাদের রব, চুয়ান্ন বছর ধরে কত রকমের শাসন দেখলাম, কোন শাসন দিয়া চুরি বন্ধ হলো না, ডাকাতি ছিনতাই ধর্ষণ খুন রাহাজানি বন্ধ হলো না। ও আমাদের রব, সুযোগ যখন তুমি দিয়েছ, তোমার কাছে ফরিয়াদ, কোরআনের আইন দিয়ে সমাজ চললে কেমন চলে তুমি দুই চোখে দেখার তৌফিক দিয়া দাও। আল্লাহ, কোরআনের আইন তুমি এবার বাংলাদেশে কায়েম করে দাও। আয় আল্লাহ, কোরআনের শাসন তুমি বাংলাদেশে কায়েম করে দাও। আয় আল্লাহ, কোরআনের আইন তুমি কায়েম করে দাও। আয় আল্লাহ, যারা চেষ্টা করতেছে তাদের যোগ্যতা, খুলুসিয়াত, চরিত্র, নৈতিকতা তুমি আরো বাড়ায় দাও।
আল্লাহ, সব রকমের ষড়যন্ত্র থেকে তুমি এই দেশটাকে হেফাজত করো আল্লাহ রব্বুল আলামিন। তোমার কাছে ফরিয়াদ আল্লাহ, তুমি আর আমাদেরকে গোনার পথে চালিও না। আল্লাহ, গোনা করার মানসিকতা তুমি আমাদের ভিতর থেকে নষ্ট করে দাও। আল্লাহ, কোরআন সুন্নাহ অনুযায়ী চলার মতো ঈমান তুমি আমাদেরকে দান করে দাও। আয় আল্লাহ, যারা যেই নিয়াতে এসছে আল্লাহ তুমি তাদেরকে সেই নিয়াত অনুযায়ী বরকত দান করে দাও। আল্লাহ, এই অনুষ্ঠান যারা আয়োজন করেছে, যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, চাউল দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা যারা করলো, আল্লাহ তুমি তাদেরকে উত্তম বিনিময় দান করে দাও। আয় আল্লাহ, মসজিদখানা তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, এই মসজিদের ভিত্তিতে এই যে গ্রামটা ঐক্যবদ্ধ এখনো আছে, আল্লাহ মসজিদের এই আহালদেরকে তুমি আরো বেশি ঐক্যবদ্ধ থাকা তৌফিক দিয়া দাও। আল্লাহ, তুমি আমাদের সকলের মোনা দোয়া মোনাজাতখানা কবুল করে নাও। আমাদের বাবা মা যাদের আছে প্রাণ ভরে খেদমত করার তৌফিক দাও। আমাদের পরিবারগুলো ইসলামের জন্য কবুল করে নাও। আমাদের সন্তান সন্ততিগুলো চক্ষু শীতলকারী বানায় দাও। আল্লাহ, এই গ্রামের অনেক মানুষেরা কলিজা দিয়ে তোমার এই গোলামটাকে ভালোবাসে, আমিও ভালোবাসি। আল্লাহ, আমাদের এই ভালোবাসা তুমি জান্নাত পর্যন্ত কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।